আকাশটা মেঘলা রে বন্ধু মনে বৃষ্টি আইবো গরম তো গেলই দুই দিন অনেক ও বন্ধু অনেক গরম লাগতেছে আজকে বৃষ্টি আইবো দে মেসটা দেছে ভিড়টা ধরাই লুকমুক দেখে লইছে আবার আশেপাশে লুকমুক আছে নাকি হ্যালো বাইতে চাইতেছি 10 মিনিট লাগবো আসলে আমার দে আহা আজ চাই আচ্ছা

তুমি জমিরে ফুলা না ও তোমার আমার সামনে ভুল দেখছুন তুমি দেখছো না তারে না চা সামনে ভুত তো ওই যে গেল কি রে টাইম কি